জাফরগঞ্জ বাজারের মাঝে একটা ফেভারিট খানা আছে যে আটার রুটি, সাথে কিটা আছে কাকা?
সবজি আর চা।
সবজি আর চা।
হ্যাঁ,
এই দেন তারা কিন্তু প্রস্তুত হইতাছে, রেডি হইতাছে। এখন থেকে কিন্তু শুরু, মানে মাগরিবের পর থেকে তারা রেডি করে। রাত কটা লাতি চলে কাকা?
3টা পর্যন্ত বাবা।
রাতের 3টা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এত রাত্রে খায় কাটাই দিয়া
এ দূর থেকে লুকাইয়ে।
সারা রাত, সারা রাত। আমরা কিন্তু শুনাইছি যে জাফরগঞ্জ বাজারে কত বছর যাবত?
আচ্ছা, প্রায় 30-35 বছর।
30-35 বছর যাবত এই আটার রুটি, সবজি, চা এগুলা বিক্রি করতেছে। শুনাইছি, আসার কিন্তু সুযোগ হয়েছে না। তো আজকে কিন্তু আয় পড়ছি চাচার দোকানে, যে তারা কিন্তু রেডি করতেছে। কাকা, প্রত্যেকদিন কত কেজি আটা?
20 কেজি আটা চলে।
20 কেজি আটা। তো প্রত্যেকদিন 20 কেজি আটা। এরপরে দেখতেছি কাকা আপনার যে দুধ, গাভীর দুধ, অরিজিনাল গাভীর দুধ আর চা।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দুধ, চা আর সবজি।
হ্যাঁ, চা, সবজি আর গাভীর দুধ চলে।
হ্যাঁ হ্যাঁ, চলে
তো কাকা কিন্তু 30-35 বছর যাবত এই জায়গা তুই নাকি কি তো ঘরটা এটা পরিবর্তন করলেন না?
এই জায়গাতে। এটা সরকারি জায়গা, পরিবর্তন আর কি করলাম।
ও, এটা সরকারি জায়গা দেখে কুমালা অস্থায়ী দাও, কুমালা ভেঙ্গেলায়, এই কারণে এমন মজুত করে না।
হ্যাঁ
তো এই জায়গার মাঝে 30 থেকে 35 বছর যাবত কাকা এই ব্যবসা করতেছে। মাশাআল্লাহ, দেখা না কি সুন্দর রুটি টুটি দিয়ে গুলতাছে। তো অনেক দূরের থেকে আইয়ে কাহা, মোটর সাইকেল টোটর লই আয় নাকি?
হ্যাঁ, অনেক দূর থেকে আইয়ে মোটর সাইকেল লইয়া, প্রাইভেট কার লইয়া আইয়ে।
প্রাইভেট কার লই আই?
হ্যাঁ
এই রুটি খাইতে অনেক দূরের থেকে মোটর সাইকেল প্রাইভেট কার বিভিন্ন লয়ে। আমরা দেখছি যে একটা তাওয়া বিছাইছেন নাকি?
হ্যাঁ,
এনে ফুয়া রুটা না, খালি আটার রুটি, শুধু আটার রুটি এই করতেছে।
শুধু আটা রুটি।
30 মানে মাগরিবের পর থেকে রাত 3টা 4টা পর্যন্ত ওই চলবে। তো আপনারা ক্লান্ত বোধ হন না যে প্রত্যেকদিন রাত্রে এমনি ডিউটিটা?
এটা একটা অভ্যাস হয়ে গেছে, আমরা একটা ইয়ে হয়ে গেছি যে
তো এই যে ব্যবসাটা করতেছেন মাশাআল্লাহ 30-35 বছর যাবত, তো কিরকম থাকতেছে, কি আসে বিষয়?
লালালি চারটা আছে, চারটা মেয়ে, চারটা মেয়ে বিয়ে দিছি।
মাশাআল্লাহ। হ্যাঁ, চারটা মেয়ে বিয়ে দিছেন, ছেলে আসেনি?
এটার উপর থেকে। হ্যাঁ, ছেলে একজন।
ওই যে এবারটা, আচ্ছা এবারটারও প্রশিক্ষণ দিয়ে লাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এবারে। হ্যাঁ,
যাক, এবারটার ছেলেও আছে। তো আপনি যে সময় শুরু করছেন এই ছেলের সময় ওই সময় হইছে না মনে হয় নাকি?
না,
<laughs> তো যাক, এবারটা কিন্তু শুরু করতেছে খুব দক্ষ হাতে এই কাজগুলা করতেছে। কারণ এমনি তো রুটি তো ফেভারিট হইতো না, কারণ এটার মধ্যে শ্রম দেওয়া লাগে।
হ্যাঁ,
আপনি যদি কুতুরা কইতেন কেমনে কিতা প্রসেসিংটা করেন রুটিটি? হ্যাঁ,
এটা মজে
আগে জুয়াইরেন নাকি তদনগদ এটি গুললেন, গুললে পরে এবার যদি আপনি কাস্টমার চায় তখন আপনি বানাই দেন নাকি?
না না, তদনগদ করি। হ্যাঁ, তদনগদ বলে
এর আগে না বানান?
না, এর আগে কটা বানাই রে
ও, এর আগে কয়টা বানানো তাই, কারণ কাস্টমার তো আবার লেট করে না ভাড়া।
না, তদন অঙ্ক তো শীতকাল মধ্যে গরম গরম দেওয়ান লাগে।
ও এরকম দেয়া লাগে দেখতেছি আমরা, যে বলতেছি খুব সুন্দর। এতদিন গেলাম উন্নাইছি যে জাফরগঞ্জ বাজারে এই যে আটা রুটিটা খুব চাহিদা আছে, ব্যাপক চাহিদা, অনেক দূরের থেকে এনে খাইতে হয় এই রুটি। তো আজকে আয় পড়ছি সরাসরি। তো কাকা এই শুরু করতেছে কিভাবে এই গুল্লা বানাইছে। তো একটা রুটি কত কইরা কেমনে প্যাকেট?
10 টাকা করে, 10 টাকা সবজি 10 টাকা, চাও 10 টাকা,
পার পিস 10 টাকা। আর সবজি চাও 10 টাকা, সবজিও 10 টাকা, যেটাই লোক।
10 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তো 10 টাকা করে। এর আগে কত করে আসলো?
এর আগে কম আছে।
আগের একটা কইলাম নাই, তো এই যে চা বানাইতেছে কি সুন্দর, যে গাভীর চা, যে 10 টাকা পিস প্রতি চা।
এর আগে কম আছে।
তো মাশাআল্লাহ। তো হ্যাঁ, না না কাকা দেখছি আবার আটা বসুন্ধরার আটাটা ব্যবহার করেন, যে প্যাকেটের আটাটা।
হ্যাঁ, ও ব্যাগে
হ্যাঁ, প্যাকেটের আটাটা আবার খাইতে খুব স্বাদ। তো কাকা দোকানে কয়জন কাজ করেন?
আমরা চারজনে থাকি।
এই চারজনেই?
হ্যাঁ
চারজনে আপনার সন্ধ্যা থেকে রাত এই 4টা 3টা 4টা পর্যন্ত,
হ্যাঁ, 3টা 4টা মধ্যে।
4টা পর্যন্ত চলতে থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে মধ্যে ধোয়া দেয় করতে করতে ফজর আজান দিয়ে।
দেখছি নাকি? ও, তারপরে তো আবার ঘুমান, ঘুমাইয়া
এরপর যাই যাই ঘুমাইয়া 10টা 11টার দিকে আইয়া দুধ আই জাল দিই, জাল দিয়ে সংসারে কথাবার্তি কইরা আবার যাই।
হ্যাঁ আবার দেখেন খুব সুন্দর সিস্টেম। তো কাকা তো একটা জিনিস হলো রুটি মুটি তো খায় সকালবেলা, তো আপনারা সন্ধ্যাবেলা রুটিটা এটা কেমনে?
এটা সন্ধ্যাবেলা এটা দূর থেকে লুকাইয়া আইয়া খায়।
আচ্ছা সন্ধ্যা খা, এটা কি শীতে গরমে সবসময়?
রাত্রে সব সময় একরকম,
শীতে গরমে? আর কি আমরা তো বুঝি যে শীতে মনে হয়, কারণ শীতে একটু রুটির চাহিদাটা ব্যাপক থাকে বেশি, কিন্তু আপনার উদিন উদিন 12 মাস,
একরকমে না, সব সময়। আর শীতে কিন্তু বেশি, গরমে কিন্তু কম আর কি। আমার সব সময় রুদিনই 12 মাস।
মানে সব সেনাবাহিনী বলি সবাই খাইতো।
হ্যাঁ।
কাকা খুব কিন্তু ফেভারিট আর ফেমাস, এই চাচা খুব ফেমাস, 30-35 বছর যাবত একই জায়গার মাঝে থাকে এবং রুটি টুটি বানাইতেছে খুব সুন্দর।